যা ভীষণ মাত্রায় গরম পড়েছে, তাতে না তো মশলাদার খাবার খেতে ভালো লাগে আর না বেশিক্ষণ রান্নাঘরে ঢুকে রান্না করতে ভালো লাগে। কিন্তু কি করা যায় বলুন, জীবনটা তো এই ছন্দেই বাঁধা। তবে ছন্দপতন ঘটানোর দরকার নেই, একটু তাড়াতাড়ির মধ্যে কাজটা সারতে পারলেই হলো। তো আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা রান্না করতে খুব কম সময় লাগে, বা বলা ভালো একটা দারুণ স্বাদের ব্রেকফাস্ট রেসিপি যেটা ভীষণ চটজলদি হয়ে যায়। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। শিবরাত্রির দিন কিছুটা সাবু আনা হলেও সেটা সদ্গতি হয়নি, তাই ভাবলাম এই গরমে একটা হেলদি ব্রেকফাস্ট হেলদি ওয়েতে সার্ভ করি, তাড়াতাড়িও হয়ে যাবে আর সাবুর জন্য পেটটাও ভার থাকবে। দেরি না করে বরং কিভাবে কি করছি সেটাই শুরু করি। এর জন্য আমি বড় দানার সাবুটা নিয়ে নেব। যে কোনো কাপ বলুন বাটি বলুন মেপে নিতেই পারেন বা মেপেই নেবেন। আমি এই কাপ মেপে 2 কাপ বড় দানার সাবু দিলাম এবং সেটাকে জল পাল্টে পাল্টে 5 থেকে 6 বার ধুয়ে নেব। এইভাবে হবে না, আমি বরং ধুয়ে নিয়ে আসি। ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে যে কাপ মেপে আমি সাবুটা মেপে দিলাম, এই মেজারমেন্টটা কিন্তু খুব জরুরি। 2 কাপ সাবুর জন্য তার অর্ধেক কাপ জল দিলাম, মানে 1 কাপ জল দিয়েছি। এবারে অন্তত 2 ঘন্টা রেখে দেবেন, 1.5 থেকে 2 ঘন্টা রেখে দেবেন। 2 ঘন্টা রাখলেই ভালো হয়। আমি 2 ঘন্টা পরেই দেখুন নিয়ে এসেছি। একটুও জল তো অবশিষ্ট নেই, সব টেনে নিয়েছে এক। আর বেশি কিন্তু ভিজে যায়নি, মানে কাদা কাদা হয়ে যায়নি। দাঁড়ান একবার টেক্সচারটা দেখাই। দেখুন প্রত্যেকটা সাবু গোটা রয়েছে, প্লাস প্রেস করলে একেবারে কিন্তু গলে যাচ্ছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব এই রেশিও মেপেই সাবুদানা আর জল দেবেন, মানে 2:1 অনুপাতে। আচ্ছা, এবার চলে আসি মূল রান্নায়। এর জন্য কড়াইতে কিছুটা refined oil দিয়ে দিলাম। খুব বেশি পরিমাণ দেওয়ার দরকার নেই, এখানে 10 থেকে 15 ml দিয়ে দিয়েছি। তার মধ্যে এক মুঠোর মতো বাদাম দিয়ে দিচ্ছি। যদিও আমি এখন দেখে মনে হচ্ছে না অনেকটা বেশি বাদাম, অ্যাকচুয়ালি কিছুটা ভাজা বাদাম ছিল, সেটা আমি পরে অ্যাড করে দিয়েছি। এরকম বেশি পরিমাণে বাদামই কিন্তু আপনারা দেবেন, না হলেও আমার হাত মেপে এখানে 3 মুঠোর মতো কিন্তু বাদাম রয়েছে। আচ্ছা, ওই বাদামটা তুলে রাখলাম। এরপরে ওই তেলের মধ্যে আরেকটু তেল অ্যাড করে তার মধ্যে দিয়ে দিলাম ফোড়নের জন্য জিরে। এখানে আধা চা চামচের মতো জিরে রয়েছে আর আধা ইঞ্চির মতো আদা, যেটাকে গ্রেট করে নিয়েছি। দিয়ে দেবো ঝালের জন্য স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এবারে একটু ভাজা ভাজা করে নেব। আচ্ছা, একটা কাজ আমি অলরেডি করে রেখেছি। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু, যেটাকে আমি প্রেশারে সেদ্ধ করে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। অবশ্যই আলুটাকে কিন্তু সেদ্ধ করেই এর মধ্যে দেবেন।
আপনি ভাববেন না যে আমি ভেজে দেবো বা এই রকম কিছু, সেদ্ধ করেই আলুটা অ্যাড করবেন। এক তো সময় কম লাগে, দ্বিতীয়ত ঝামেলাও কম হয়। যাই হোক, আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যেই দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো, যেটাকে আমি টুকরো টুকরো করে নিয়েছি। এবারে এগুলোকে সব একসাথে একটু ভাজা ভাজা করে নেবো বা একটু ভেজে নেব। দাঁড়ান, মিশিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন। তবে যতটুকু নুন খাবেন বলে ভাবছেন ততটা নুন কিন্তু এখনই অ্যাড করবেন না। আর পিঞ্চ অফ বলতে পারেন হলুদ, হলুদটা একেবারেই সামান্য দেবেন, তবে দেবেন, দিলে একটু রঙটা ভালো আসে। দিয়ে এবার ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে রান্নাটা আমি শিখেছিলাম বা দেখেছিলাম, শিখিনি, দেখেছিলাম বম্বেতে। ওদের বেশ সাবুটা বেশ গোটা গোটা থাকে, অথচ সেদ্ধ হয়ে যায়। আচ্ছা, দিয়ে দিলাম আমি স্বাদ অনুযায়ী 1 চামচের মতো চিনি। চিনিটা একটু বেশি করেই দেবেন, মানে এই 1 চামচ দিলেই যথেষ্ট। হ্যাঁ, তো যেটা বলছিলাম, ওখানে শিখিনি, জাস্ট দেখেছিলাম। আমি কোনোভাবেই এটা রান্না করতে পারতাম না। পরবর্তীতে অনেক ঘাটাঘাটি করে এটা শিখেছি এবং বাড়ির সবাই ওটা ভীষণ পছন্দ করে। আশা করি আপনারাও এইভাবে বাড়িতে বানালে আপনাদের বাড়ির লোকও, ইনফ্যাক্ট আপনিও খুব পছন্দ করবেন। আচ্ছা, দিয়ে দিলাম আমি আধা চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো আর 1 চামচের মতো বা 1 ভিনিগার। এখানে লেবুর রসটা দিলে ভালো হতো, বাট লেবুর রসটা নেই। লেবুর রস, ধনেপাতা ভীষণ দুর্মূল্য এখন, সে কারণে ছিল না বাড়িতে, তাই দিইনি। আচ্ছা, দিয়ে দিলাম আমি এখানে বিট নুন। আমি এই কারণেই বললাম যে নুনটা যেহেতু দুই ভাগে দেয়া, মানে একবার বিট নুন একবার এমনি নুন, সে কারণেই আমি তখন নুনটা অল্প দিয়েছি। আচ্ছা, দিয়ে দেবো এখানে 1 চামচের মতো চাট মশলা। চাট মশলাটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, যত বেশি করে দেবেন, মানে যত বেশি মানে 1 টেবিল চামচের মতো নয় অবশ্যই, বা 1 চামচের মতো নয়, 1 চা চামচ দিলেই যথেষ্ট। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো আগে থেকে সাবুটা ছিল সেই সাবুটা।
ভিজিয়ে রাখা
এবার শুধু একসাথে মেলানোর পালা, মানে কম্বাইন করার পালা। এবার একটু সময় নিয়ে খুব ভালো করে কিন্তু একসাথে মিশিয়ে দিতে হবে। যদিও এখানে একটা ট্রাম্প কার্ড বাকি রয়েছে এখনও, কি সেটা জানতে গেলে তো অবশ্যই দেখতে হবে। দাঁড়ান, এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ফ্লেমটাকে অবশ্যই কম করে রাখবেন। খুব ভালো করে কিন্তু বেশ সময় নিয়ে মেশাতে হবে। দিয়ে দিলাম আমি কিছুটা বাদাম। এখন ভাববেন বাদ বাকি বাদামগুলো কোথায়? বাদ বাকি বাদামগুলো হলো এইখানে। মিক্সিং জারে অল্প একটু ক্রাশ করে নিয়েছি, একেবারেই কিন্তু অল্প একটু, মানে ঘড়ি ধরে 2 থেকে 3 সেকেন্ড চালাবেন, এর বেশি কিন্তু একদমই না। জাস্ট ক্রাশ করা, চাইলে একটু শিলনোড়া দিয়ে ভেঙেও দিতে পারেন, হালকা ক্রাশ করে দেবেন, মানে একেবারে গুঁড়ো করে নয় কিন্তু। ব্যাস, এবার খুব ভালো করে মিশিয়ে নেবেন। আর যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে এটার পিল অফ করতে পারেন, মানে খোসাগুলো ছাড়াতে পারেন, কিন্তু আমার আর অত ধৈর্য কুলায়নি বা সময় কুলায়নি, সে কারণে আমি করিনি। এবার খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নেব।
আমার চটজলদি ব্রেকফাস্ট কিন্তু একদম রেডি। শুধু আপনারা ব্রেকফাস্ট কেন, সন্ধ্যের জলখাবারেও খেতে পারেন। হিন্দিতে একটা কথা আছে, খিলে খিলে। যদি এই খিলে খিলে সাবুদানার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবেন। আর এটা শুধু জলখাবার বা ব্রেকফাস্ট নয়, আপনারা চাইলে কিন্তু যে কোনো পুজোর দিনেও এটা খেতে পারেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।